নমস্কার, ট্রাভেল উইথ উর্বি নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা দুর্গাপুরের বেশ কয়েকটি পূজা মণ্ডপ ঘুরে ঘুরে দেখব। তবে Durgapur ঢোকার আগেও বেশ ভালো ভালো পুজো হয়। প্রথমেই চলে গেলাম ঘুটগোড়িয়া। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট্ট মূর্তি এবং তারপরে দেখলাম বইয়ের পাতায় যে সমস্ত অক্ষর আর ছবি সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। আর প্যান্ডেলের মধ্যে এত সুন্দর করে বইগুলো সাজিয়ে রাখা আছে যে সত্যি চোখ ধাঁধিয়ে যায়। তার উপর আবার কাঠের কারুকার্য করা সুন্দর সুন্দর নানা ছবি। এরপর এসব দেখে মন ভরে গেল ঠিকই, দেখা কিন্তু অনেক বাকি। চলুন বড়জোড়াটা ঘুরে নিই। বড়জোড়ায় মাটির কাজ করা রয়েছে পুরো প্যান্ডেলের গায়ে। এরপর যেখানে পৌঁছালাম সেখানে সবেই দুর্গাপুরে ঢুকতে শুরু করলাম। একে একে তো অনেক কিছু দেখব, যেমন ধরুন শঙ্করপুর, উর্বশী, ফুলঝোড়, অগ্রণী, মার্কনি, এইসব কিছু। কিন্তু প্রথম যেখানে গেলাম সেখানে ব্যাধেদের জীবন দেখানো হলো। এরপর অন্য একটি প্যান্ডেলে ঢুকলাম, সেখানে মায়ের আগমন। অন্য একটি মণ্ডপে দেখলাম মাটির হাঁড়ি, খড় এবং সরু সরু কাঠি দিয়ে তৈরি হয়েছে। এইটি কিন্তু যেহেতু পঞ্চমীর দিন গিয়েছিলাম, কাজ তখনও চলছে। হাঁড়িকুড়ির মধ্যে আলো জ্বলছে, রাতের বেলা অপূর্ব লাগবে। এরপর যেখানে পৌঁছালাম সেখানে ছোট্ট ছোট্ট কুলো, তার মধ্যে স্বস্তিক চিহ্ন। আর জানেন, সব উল দিয়ে দিয়ে কাজ করা। উল, কাপড়, সুতো, শিকল করার জন্য সোনালি রঙের এক ধরনের কাগজ। এই যে লক্ষ্মী গণেশ, কি যে অপূর্ব লাগছিল। কোথাও বা কুলো, ঝাড়বাতিটা কি সুন্দর হয়েছে দেখেছেন? রাতের আলোয় একদম ঝলমল করবে। চলুন পুরী থেকে ঘুরে আসি। না না, পুরী যাব না, মণ্ডপের নামই তো জগন্নাথ ধাম। চলুন তো দেখি কীরকম করেছে। জানেন, মণ্ডপে ঢুকতে প্রথম ভাবলাম এত বিশাল নীল রঙের একটি প্লাস্টিক, দেখলাম পুরীর সমুদ্র। এইভাবেই তৈরি হয়েছে জগন্নাথ ধাম। আর ওই যে নীল পেছানো রয়েছে। আর এই দেখুন জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথে। আর এই হলো পুরো জগন্নাথ ধাম। ভেতরটা একটু ঘুরে দেখে আসি। হ্যাঁ, চলুন মাকে দর্শন করি, না হলে আমাদের পুজো অসম্পূর্ণ।
এই হলো মায়ের মূর্তি, মন ভালো করা তার রূপ। মা যেন আমাদের ঘরে সুখ শান্তি আনন্দ বয়ে নিয়ে আসেন। তারপর এখানে ঢুকলাম। এখানে ছোট ছোট যে সমস্ত কবিতাগুলো আছে সেই কবিতা ধরে ধরে যেন যেমন সকল দেশের সেরা, ধনধান্যে পুষ্পে ভরা, সেগুলো ধরে ধরে নানান আকৃতি হয়েছে। খড়, তারপর তালপাতা, তারপর কোথাও গরুর চাকা, সবই কিন্তু সুন্দরভাবে তৈরি। এবং গোটা গায়ে যেমন খড়ি মাটি দিয়ে কাজ হয় তেমন কাজ। যখন বাড়ি তৈরি হয় এই যে মই ব্যবহার হয় না, দেখুন মইয়েরও ব্যবহারটি এখানে দেখানো রয়েছে। এসব দেখে মন ভরে গেল। এরপর যেখানে এলাম সেখানে ওই যে আমাদের সকল দেশের সেরা কেন বলুন তো, আমাদের বিভেদের মধ্যেও যে মিলনটা রয়েছে সেটাই এই মণ্ডপে তুলে ধরা হলো। এরপরের যে মণ্ডপে উপস্থিত হলাম সেখানে যেন মাকে পুরো পৃথিবীর সমস্ত সত্যের আধার রূপে তুলে ধরা হলো। আর গোল্ডেন কালারের চুমকি দিয়ে তৈরি হয়েছে এই মণ্ডপের প্যান্ডেলের প্রত্যেকটি অংশ। ঝকঝক করছে মায়ের রূপ। এরপরেই পৌঁছে গেলাম চতুরঙ্গ। চতুরঙ্গে দেখতে পাচ্ছেন এই প্যান্ডেলটির বিশেষত্ব জানেন, আমি যেদিক থেকেই এর ফটো তুলছি যেন সোজা মনে হচ্ছে। আর এত অপূর্ব লাগছে, আকাশটা তো একটু মেঘ একটু ছায়া, কখনো এরকম। আর পুরো মণ্ডপটি তৈরি করতে না জানি কত পরিশ্রম আর সময় লেগেছে। কোথাও বাঁশ, কখনো সুতলি, কখনো ছোট ছোট কাপড় কেটে, আবার এই চোখগুলোর সময় কোথাও বা কাঠের টুকরো, আমি ভাবতেই পারছি না। এবং এত কালারফুল হয়েছে ভেতরটা যে মন ভরে যাচ্ছিল দেখে। কি নেই এতে, সত্যি কি অপূর্ব সৃষ্টি বলুন। হাওড়া ব্রিজে পৌঁছে গেলাম এইসব দেখতে দেখতে। আমি ভাবছি এখানে মা কোথায়, এ তো হাওড়া ব্রিজ। ভাবলাম গঙ্গার পাশ দিয়ে যেয়ে দেখে আসি কোথায় আছে মা। মায়ের দর্শন তো করতেই হবে। শেষ পর্যন্ত গঙ্গার পাশ দিয়ে পৌঁছে গেলাম মায়ের কাছে, মায়ের দর্শন সারা। এরপরে ওই যে সতীদাহ প্রথা, বিধবা বিবাহ প্রথা, এই যে প্রথাগুলি হয়েছিল, তা থেকে মুক্তির যে নানান উপায় এবং কিভাবে এই কঠিন প্রথা থেকে মুক্তি পেয়েছিল আমাদের সমাজ, তা এই মণ্ডপটি তুলে ধরেছে। অসাধারণ লাগলো জানেন, মন ভরে যাচ্ছিল। এমনকি আমাদের যেই জেনারেশনটা এখনও পুরো ঘটনা জানে না, এটি দেখলে সবই বুঝতে পারবে। আপনারাও পুজোটা ভালোভাবে আনন্দে কাটান, ভালো থাকুন, পাশে থাকুন। নমস্কার।